তো আমাদের আজকের টপিক হচ্ছে ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম মার্কেটিং। আমরা গত ক্লাসে ইনস্টাগ্রাম মার্কেটিং এর থিওরিটিক্যাল একটা পার্ট দেখেছিলাম, যেখানে কি কি করতে হবে মার্কেটিং এর জন্য। তো ইনস্টাগ্রাম মার্কেটিং এর জন্য অবশ্যই আমাদের একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেইটা গ্রো করার জন্য যে প্রসিডিউরটা আছে এটা আমাদের ফলো করতে হবে। তো আমি আপনাদেরকে বেসিক যেটা মার্কেটিং এর জন্য আপনি ইউজ করবেন সেটা আমি দেখাবো, আর ওই স্টেপগুলো ফলো করে পোস্টটা আপনার কন্টিনিউ করবেন, ফলো কন্টিনিউ করবেন, লাইকিং মেথডগুলো কন্টিনিউ করবেন, তাহলেই হয়ে যাবে। তো ইনস্টাগ্রামের জন্য অবশ্যই একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে। তবে বর্তমানে অনেক সময় ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা একটু ঝামেলা করে, অ্যাকাউন্ট তৈরি করতে দেয় না। তো আপনার ইনস্টাগ্রাম অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিয়ে আপনি হচ্ছে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশনে যাবেন ফার্স্টে। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ইনস্টাগ্রাম ডট কমে যাবেন বা হচ্ছে অ্যাপে যদি যান ওটাও হবে। তো আমার এখানে একটা অ্যাকাউন্ট সাসপেন্ড দেখাচ্ছে, আর এক্ষেত্রে আমি এটা লগ আউট করে দিচ্ছি। ওকে, তো নর্মালি আপনি ইন্টারফেসটা এইরকম পাবেন পিসি থেকে বা ইসে থেকে, কিন্তু মোবাইল অ্যাপে যদি যান তাহলে যে এখানে নিচের কর্নারে ছোট্ট করে একটা প্রোফাইল অপশন পাবেন। এইটা না, এটা ছাড়া একটা অপশন আছে, এই যেটা, এটা হচ্ছে প্রোফাইল অপশন। এইখানে যাবেন, এইখানে গিয়ে এইখানে আপনার নামটা দেখতে পারবেন উপরে, ওই নামে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট সুইচ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো প্রথমে যে কাজটা করব, আমি এখানে সাইন আপে যাচ্ছি, সাইন আপে গিয়ে ক্লিক করব। এখানে হচ্ছে অ্যাকাউন্ট তৈরি করতে বলবে। তো আমরা ফেসবুকের মাধ্যমে সরাসরি অ্যাকাউন্ট তৈরি করব না, যদি ম্যানুয়ালি অ্যাকাউন্টটা তৈরি না হয় সেক্ষেত্রে আমরা মার্কেটিং এর জন্য যে ফেসবুক অ্যাকাউন্ট খুলবো ওইটা দিয়ে আমরা একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে সরাসরি কানেক্ট করব। কিভাবে? ওই লগ ইন উইথ ফেসবুকে ক্লিক করে দেন আমরা ওই মার্কেটিং এর জন্য যে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার মেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো, তাহলে ওটার সাথে কানেক্ট হয়ে যাবে। আমরা চেষ্টা করব ম্যানুয়ালি তৈরি করার জন্য, এটা করতে পারলে ভালো হবে। তো এখানে হচ্ছে ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেস চাচ্ছে, তারপর হচ্ছে ফুল নেম, আপনার নাম দিতে হবে, এরপর হচ্ছে ইউজার নেম, পাসওয়ার্ড, এমনটা। তো আমরা নর্মালি যদি মেক মানি ক্যাটাগরির একটা ই তৈরি করি, অ্যাকাউন্ট তৈরি করি সেটা আমাদের মার্কেটিংয়ের জন্য ভালো হবে, বিশেষ করে অ্যাডস্টেরার যে অফারগুলো আছে সেগুলো মার্কেটিং করতে পারবো আমরা খুব ভালোভাবে। তবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে সাসপেন্ড করে দেয়, তারপর হচ্ছে যে phone number verification, email verification চায়, ওগুলো নর্মালি দেওয়া যায়, কিন্তু অনেক সময় সেলফি ভেরিফিকেশন চায়। কিছু কিছু মানুষের কাছে হুট করে সেলফি ভেরিফিকেশন চাইলে ওই অ্যাকাউন্টটা রিকভার করা পসিবল হবে না, কারণ আপনার আপনার যে অ্যাকাউন্টটা সেটা মূলত হচ্ছে মেক মানি ক্যাটাগরি, তো এটা কোনো ব্যক্তির নামে না, যেহেতু ব্যক্তির নামে না সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা সেলফি ভেরিফিকেশনের ক্ষেত্রে গিয়ে আটকে যাবে, আর ওইটাতেই আটকে গেলে হচ্ছে ওই অ্যাকাউন্ট আর কাজ করবে না বা সাসপেন্ড থাকবে, ওইটা আপনি আর রিকভার করতে পারবেন না। তো আমি এখানে টেম্পোরারি মেলটা ব্যবহার করি, একটু দেখাই কি কি ইনফরমেশন দিবেন। আর নামের ক্ষেত্রে মেক মানি, আর্ন মানি এই টাইপের কিছু, যেমন তো এখানে মেক মানি লিখলাম, make money daily daily U S, তারপর হচ্ছে U S normally everyday, everyday U S. তো এই যে নামগুলো আছে এগুলো হচ্ছে মেক মানি ক্যাটাগরির। তারপরে মেক মানি মতো সেম হচ্ছে earn money, earn money, earn money daily, U S daily, today, everyday এরকম। তো এরকম নাম দিয়ে আমরা অ্যাকাউন্ট খুলতে পারবো। অ্যাকাউন্ট খুললে একটু প্রবলেম হবে, তার জন্য প্রথমত যে কাজটা করব, নিজেদের নাম দিয়ে খুলতে পারি অথবা ইউএস এর কোনো ব্যক্তির নাম দিয়ে খুলতে পারি, যে কোনো নাম। যদি নিজেদের নাম দেন তাহলে দিতে পারেন, কিন্তু ইউএস এর ব্যক্তির নাম দিতে চাইলে আপনাকে যেতে হবে একটা ওয়েবসাইট যার নাম হচ্ছে fake name generator dot com. Fake name generator এটা লিখে সার্চ করলে এখানে পেয়ে যাবেন fake name generator dot com ওয়েবসাইটটা। এখান থেকে দেখবেন ইউএস এর ব্যক্তির নাম আছে, আপনি চাইলে হচ্ছে ছেলেদের নাম মেয়েদের নাম ইন্ডিভিজুয়াল ভাবে নিতে পারবেন।
এখানে হচ্ছে যে জেন্ডার আছে, মেল ফিমেল আলাদা আপনি সিলেক্ট করতে পারবেন। তারপর এখানে name set American, country U S, এখানে ইউএস এর নাম, ইউএস এর লোকেশন, ইউএস এর ফোন নাম্বার, সবকিছু আছে এই ওয়েবসাইটে। সো আপনি এখান থেকে একটা নাম নিতে পারবেন। যদি নিজের নাম দেন দিতে পারেন, আর চাইলে আলাদা নাম দিলেও এরকম নাম দিলেও নিতে পারবেন। নিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। যাই হোক, তো এরপরে অ্যাকাউন্ট যে ঠিকঠাক হয়ে যায় তার কিছুদিন পরে গিয়ে আপনি নাম চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর এখানে হচ্ছে যে ফুল নেম। তো ফুল নেমের ক্ষেত্রে যে কাজটা করব, নামটা কপি করে নিয়ে এইখানে নামটা বসাবো, কিন্তু নামের মাঝখানের যে অক্ষরটা থাকবে ডট দিয়ে এটা কেটে দিব। ফার্স্ট নেম লাস্ট নেম এইভাবে রাখবো, ওই মাঝখানের যে অক্ষরটা থাকবে সেটা কেটে দিব। এরপর হচ্ছে ইউজার নেম। ইউজার নেম চাইলে আমরা এরকম মেক মানি দিয়ে একটা নাম দিতে পারি। তারপর এখানে হচ্ছে যে ইউজার নেমটা দেখাবে যে অ্যালাউ আছে কিনা বা হচ্ছে অ্যাপ্রুভড কিনা, এরকম একটা দেখাবে। এরপর হচ্ছে পাসওয়ার্ড, তারপর সাইন আপে ক্লিক করবো। নর্মালি এটা নিবে না, আমার এই পিসি থেকে অনেকগুলো অ্যাকাউন্ট তৈরি হয়েছে, তো এখানে আমার নিবে না। যদি আমি ভিপিএন কানেক্ট করি তাহলে নিবে। তো এখানে হচ্ছে date of birth, date of বার্থটা কি দিব, আমরা যেহেতু মার্কেটিং অ্যাকাউন্ট তৈরি করতেছি সেই ক্ষেত্রে ডেট অফ বার্থ সবগুলো মার্কেটিং অ্যাকাউন্টের জন্য এমনটা দেওয়া ট্রাই করব। সেটা হচ্ছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বা হচ্ছে বিশ থেকে তিরিশ, এরকম একটা রেঞ্জের মধ্যে। বিশ থেকে পঁয়ত্রিশ টোটাল রেঞ্জে রেঞ্জটা হচ্ছে এটা, পঁয়ত্রিশের বেশি বয়স আমরা দিব না। তবে হ্যাঁ, এর মধ্যে যদি আমাদের কারোর বয়স থাকে চাইলে নিজেদের ডেট অফ বার্থ অরিজিনালটাও দিতে পারেন, সমস্যা নাই, ফেক দিলেও সমস্যা নাই। এটা জাস্ট একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য আমরা একটা প্রসিডিউরের মধ্যে দিয়ে যাচ্ছি এই আর কি। তো এখান থেকে আমি প্রথমে সাল সিলেক্ট করে নিব। নেক্সট, এইখানে হচ্ছে sign up with phone number, এই জিনিসটা আসছে। তো নেক্সটে ক্লিক করলে আমরা এখানে প্রবলেমটা দেখাবে, অথবা ক্যাপচা আসতে পারে যদি অনেকদিন ধরে অ্যাকাউন্ট হয় নাই, তো এই যেখানে একটা ক্যাপচা আসবে, একটু ওয়েট করি। তো এখানে যে I am not a robot এমনটা আসবে, ক্যাপচা এটা কমপ্লিট করব। এখানে ক্রস ওয়ার্কের কথা বলছে, তার মানে কি যে জেব্রা ক্রসিংগুলো যত জায়গায় আছে সেগুলো সিলেক্ট করে দিব, ভেরিফাইতে ক্লিক করব, ভেরিফাই হয়ে যাবে। এরপর হচ্ছে নেক্সটটা কাজ করবে। তবে অনেক সময় যে আমার এখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে সামথিং ওয়েন্ট রং এরকম একটা আসে। তো এখন পর্যন্ত সেফ আছি বা এখন পর্যন্ত তৈরি করা যাচ্ছে। তো এখানে হচ্ছে কি eight two one nine three zero code, মেইলে একটা কোড আসছে eight two one nine three zero, কোডটা দিয়ে নেক্সট দেখি কি আসে।
আমি ভিপিএন এর মাধ্যমে করতেছি কিন্তু এখন দেখি কতটুকু হয়। এখন ইনস্ট্যান্ট দেখাবে যে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে। যদি এমনটা দেখায় এটাতে মানে আতঙ্কিত হওয়া বা হচ্ছে ভয় পাওয়ার কিছু নেই, এটা নর্মাল। অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে সাসপেন্ড করে দিবে। এটা এখন ফেসবুক এবং ইনস্টাগ্রাম সব দুইটারই সেম কাজ, দুইটাতেই একই জিনিসই হয়। তো এই ক্ষেত্রে কি করব, এই ক্ষেত্রে হচ্ছে আপনারা একটু ভালো করে পড়ে দেখবেন যে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, আপিল করার একটা অপশন আছে। আপিলের আগে ওরা লিখে দেয় যে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, একশো আশি দিন সময় আপনাকে দেওয়া হইলো আপিল করার জন্য। এটা যদি এর মধ্যে যদি আপিল না করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি সাসপেন্ড হয়ে যাবে। তো এইটা হবেই, সাসপেন্ডের যে বিষয়টা এটা হবেই। তো আমি ভিপিএনটা আবার ডিসকানেক্ট করতেছি, দেখি কি হয় এটা দেখার জন্য। হ্যাঁ, এই যে এখানে আপাতত সাসপেন্ড হয় নাই, টার্ন অন দিয়ে দিলাম, not now দিলাম, অ্যাকাউন্ট হয়ে গেছে। তো সাসপেন্ড হলে আপনারা আপিল বাটনে ক্লিক করবেন, আপনার মেইল চাইবে, মেইল দিবেন, তারপর হচ্ছে আপনার ফোন নাম্বার চাইতে পারে, ক্যাপচা ভেরিফাই করতে হবে, মেইলে কোড পাঠাবে, ফোন নাম্বারেও কোড পাঠাবে, আর ক্যাপচা কমপ্লিট করতে হবে। এই কয়েকটা স্টেপ করে করলে কমপ্লিট করলে হচ্ছে আপিল কমপ্লিট হয়ে যাবে। এরপর আটচল্লিশ ঘন্টার মধ্যে ওরা আপনার অ্যাকাউন্ট ব্যাক করে দিবে, বা হচ্ছে আটচল্লিশ ঘন্টার মধ্যে যাচাই বাছাই করে ওরা দেখবে যে ঠিক আছে কিনা। তো অ্যাকাউন্ট যেহেতু হয়ে গেছে, লাকিলি আমরা মানে হচ্ছে এই আপনাদের এই ব্যাচে অনেকদিন পর আমার একটা অ্যাকাউন্ট এখানে হইলো। এতদিন হচ্ছে ইনস্টাগ্রামে অনেকগুলো অ্যাকাউন্ট থাকার কারণে হয় নাই, প্রায় কয়েকটা ব্যাচে আমার এটা কমপ্লিট হয় নাই, যাক আপনাদের এখানে হয়েছে। তো এই অ্যাকাউন্ট এখন যদি আমরা কমপ্লিট করতে চাই, সেট আপ কমপ্লিট করতে চাই, তাহলে যে কাজগুলো করব সেটা হচ্ছে অ্যাকাউন্টে কিছু ইনফরমেশন চেঞ্জ করব। তো ইনফরমেশনের জন্য আমাদের এখানে এডিট প্রোফাইল আছে, এডিট প্রোফাইলে যাব। এটা হচ্ছে ওয়েবসাইট, মানে আমাদের যে ল্যান্ডিং পেজের লিঙ্ক প্রোফাইল অ্যাড করতে হয়, আমরা এখানে অ্যাড করতে পারবো না পিসি থেকে, এটা মোবাইল থেকে করতে হবে। যেমন এখানে দেখেন আমি যখনই কার্সার নিচ্ছি রেড হয়ে যাচ্ছে। তো এখানে editing your links only available on mobile, visit the Instagram app and edit your profile to change the website in your bio. মানে আপনার প্রোফাইলে যদি আপনি ওয়েবসাইট লিঙ্ক অ্যাড করতে চান তাহলে ইনস্টাগ্রাম অ্যাপটা লাগবে, অ্যাপ ছাড়া আপনি এটা তৈরি করতে পারবেন না বা লিঙ্ক অ্যাড করতে পারবেন না। তো যাই হোক, এরপর হচ্ছে বায়ো আছে, বায়োতে কি দিবেন? বায়ো হচ্ছে যে আপনার প্রোফাইলের নিচে কিছু লেখা আসবে ওইটা। যেমন এখানে আপনার প্রোফাইলটা নিয়ে আসলাম। তো এই যে প্রোফাইলটা আছে, এখানে নাম আছে, এখানে নাম আছে, এই নামের নিচে কিছু লেখা থাকে, এটা হচ্ছে বায়ো। নামের নিচে হচ্ছে বায়ো দিতে হবে। বায়ো।